টাকার মালিক দেখো অভাব হয় না দূর, আর কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, আর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। জোরে বলুন সুবহানাল্লাহ। আর কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, আর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো ভাই মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাকড় সবাই ঘৃণা করে। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাকড় সবাই ঘৃণা করে। হৃদয় থাকে বেজার নম্রতা সদা, রহমত আসিবে সেতা প্রভুর অদা। জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। হৃদয়ে থাকে বেজার নম্রতা সদা, রহমত আসিবে সেতা প্রভুর অদা। বড়ই বড়ই থাকলে পারে রহমত আসবে না, নিজকে নিজে ছোট মনে জানি ও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। আরে ভোগ বিলাসের বাড়ি গাড়ি পড়ে রবে সব, ভোগ বিলাসের বাড়ি গাড়ি পড়ে রবে সব, আর থাকতে সময় ইয়াদ করো আল্লাহ আমার রব। জোরে বলুন সুবহানাল্লাহ। রাধার মুসলমান ভাইরা, সময় থাকতে আমাদেরকে রবের স্মরণ রাখতে হবে। জিন্দেগি ও জিন্দেগি, জিন্দেগি থাকিতে করো বান্দেগি, জিন্দেগি শেষ হয়ে গেলে কবরে আর কোনো বান্দেগি হবে না। বেরাদার মিল্লাতে ইসলাম ভাই, এসো, আর কতকাল চলবে তুমি বেপথে? ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আপনার সিধা রাস্তায় চলে আসুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সঠিক পথে চলে আসবে তাদের জন্য কবর হবে জান্নাতের বাগান। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, বাবারা, আপনারা শুনেছেন মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে চিন্তা করছেন, আল্লাহ আমার বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যদি আমাকে হঠাৎ করে প্রশ্ন করে, বলে মা গো, ও মা, আমার আব্বা কোথায় আছে গো মা বলো, তাহলে আমি উত্তর দিতে পারবো না। আমার মোহাম্মদ বেটা প্রশ্ন করার আগে আগে আমি একবার সোনার মদিনাতুল মানোয়ারা থেকে ঘুরে চলে আসব। তাই বাবারা আমার, মা খালারা, বোনেরা গো, এই ঘোরার জন্য এজাজত নেওয়ার জন্য তিনার শ্বশুর আব্বার কাছে গেলেন। কোথায় গেলেন বাবা? আব্দুল মুত্তালিবের কাছে গেলেন। আব্দুল মুত্তালিবের কাছে গিয়ে বলে, শ্বশুর আব্বা গো, আমি মনে মনে নিয়াত করেছি আপনার পোতা বিশ্ব নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে লইয়া একবার সোনার মদিনা যেতে চাই। শ্বশুর আব্বা আপনি একটু ইজাজত দেন, একটু হুকুম দেন। এই আমেনা বৌমা, মা আমেনা, অত দূর গামগিনের পথে কম বেশি তিন থেকে সাড়ে তিনশো মাইল রাস্তা। আমেনা একা যেতে তোকে দেব না, একা যেতে দেব না, কাকে দিলে ভালো হয়? ছোট্ট খালার আব্দুল্লাহ রেখে যাও একটা বান্দি ছিল বাবা, নাম হলো উম্মে আইমান। উম্মে আইমানকে ডাক দেওয়া হলো। উম্মে আইমান, আমার আমেনা বৌমা মনে মনে নিয়াত করেছে তার বেটা মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে লইয়া একবার সোনার মদিনা যেতে চাই, তো সঙ্গে সাথে করে লইয়া তুই এই মদিনাতুল মানোয়ারাটা একটু ঘুরিয়ে নিয়ে আয়। বলে চিন্তা করেন না হুজুর, আমি নিয়ে যাব। এই দেখেন বাবা, উম্মে আইমান একটা উটনি নিয়ে আসলো, আর ওই উটনিতে আমেনাকে চাপিয়ে দিল আর নবী মোস্তফাকে চাপিয়ে দিল। কিছু পুটলি পাটলা আপনার গোঝাল করে লইয়া উটনির ওপরে চেপে গেছে। আমেনা আগে আর দুজাহানের নবী আমার পেছনে। এবার আল্লাহর ঘর কাবাকে স্মরণ করে বলে, এই আল্লাহর ঘর কাবারে আবার যদি থাকি দেখা হবে, সাক্ষাৎ হবে, নইলে এটাই শেষ দেখা। আলবেদা আলবেদা বলে আমেনা যেন কাবা ঘরের কাছ থেকে বিদায় নিচ্ছে। এবার উম্মে আইমানকে হুকুম হয়ে গেল, এ উম্মে আইমান, ওই উটনির লাগাম ধরে খিচাতে খিচাতে নিয়ে যাবে। বাবা উম্মে আইমান বারবার টানে, উটনি বাবা চলে না, উটনি চলে না। বেরাদার হঠাৎ করে ইয়াদ হয়ে গেল। উম্মে আইমান বলছে, আমেনা ও আমেনা, পেছনে যাকে বসিয়ে রেখেছ রে আমেনা, ইনি হলো আখিরি জামানার শেষ নবী। আল্লাহ পাক কোরআনে বলে ওয়ারাফা'না লাকা যিকরাক, নবী গো আপনার শান ও শওকতকে উঁচু করে দিয়েছে, আপনার শান ও শওকতকে বালান করে দিয়েছে। দুনিয়ার কোন মানব আপনার শান ও শওকতকে নিচু করতে পারবে না যতক্ষণ পর্যন্ত নবী আপনি আগে না বসবেন ততক্ষণ উঠনি চলবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। উটনি চলবে না। দেখুন বেরাদার, নবী পাক সাহেব লাউলাকে পেছন থেকে তুলে আগে বসা হলো, আর উটনি চলতে আরম্ভ করলে, চলে যায় চলে যায় চলে যায় চলে যায়, এক জায়গায় কিন্তু থমকে দাঁড়িয়ে গেল। আর হঠাৎ করে আমেনা বলল, উম্মে আইমান, রাস্তা কি ভুল হয়ে গেছে? নবী আমার বলে, না গো মা, রাস্তা ভুল হয় নাই, হাজা তারিকাতুল মদিনা, এটাই হলো মদিনার রাস্তা। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে বেটা মোহাম্মদ, তুমি কেমন করে বুঝলে এটা মদিনার রাস্তা? বলে মা গো, যখন আমি তোমার গর্ভ থেকে জন্ম হয়েছিলাম তখন জিব্রাইল আলাইহিস সালাম আমাকে সব জানিয়ে দিয়েছে, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমানে কি আছে জমিনে কি আছে সমস্ত কিছু আমাকে জানিয়ে দিয়েছে এবং বুঝিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার মিল্লাতে ইসলাম, এরই জন্য তো আমার নবী বলে রাইতু রব্বি আহসানা ফি সুরাতি, আল্লাহ কেমন কেউ বলতে পারবে না। আমার নবী বলে আমি আল্লাহকে দেখেছি, গেলাম যখন খোদার দিদারে, আল্লাহ জানি লা মাকা, আল্লাহকে দেখা যায় না, আমার সিনাতে হাত রেখে মহান আল্লাহ কথা বললেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার মিল্লাতে ইসলাম, সেই নবীর শান ও মান কে কেউ বাবা নিচু করতে পারবে না। বেরাদার দুজাহানের নবী, আর মহব্বত করলে জান্নাত পাবি। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বেরাদার ভাইরা আমার, বাবারা আমার, বিশ্ব নবী মহানবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওইখানে দাঁড়িয়ে গেলেন। আর আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও মোহাম্মদ বেটা, ওই দেখো ওই বাবলা বাগানের ওইখানে তোমার আব্বা আব্দুল্লাহর কবরখানা আছে রে বেটা, একবার তুমি জিয়ারত করে এসো। বেরাদার, মা জননীর কথা মোতাবেক আমার আর দয়ার নবী মুস্তাফা তাড়াতাড়ি করে গিয়ে বেরাদার আব্বার কবরখানা জিয়ারত করলেন, কান্না করে। এবার বাবা সোজা মদিনাতুল মানোয়ারার দিকে ছুটলেন। কোথায়? তিনার নানার নাম হলো আব্দুল ওয়াহাব জোহরি। ওই আব্দুল ওয়াহাব জোহরির বাড়িতে এক নয় দুই নয় রে বাবা, কম বেশ এক মাস থাকলেন। আর এক মাস থাকার পরে আবার উম্মে আইমানকে সঙ্গে করে আপনার মক্কার পথে রওনা হয়ে গেলেন। খুব তাড়াতাড়ি সংকীর্ণ ভাষায় বলছি বাবা, মুসলমান ভাইরা আমার বাবারা, উম্মে আইমান কে সঙ্গে করে যখন রওনা হলেন, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার যেন বেদনা উঠল। কিসের বেদনা বাবা? বেরাদার, তিনি আর মনে হয় বাঁচবে না, এত যন্ত্রণা পেটে। তাই নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলছে, বেটা ও মোহাম্মদ বেটা চল, ওই দেখ একটা ফাঁকা বারান্দা দেখা যাচ্ছে রে, ওইখানে গিয়া আজকে রাত্রিটা থাকবো, আগামীকাল সকালে আমরা রওনা হয়ে যাব। নবী বলে, মা গো, ওরা হলো ইহুদি, উঠে অপমান হতে পারবো না গো মা, আগে গিয়ে বলো গো মা, তারা থাকতে দিবে কিনা। বেরাদার মিল্লাতে ইসলাম ভাইরা আমার বাবারা, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার নামলেন, নামার পরে ঠক ঠক করে আওয়াজ দিলেন, বলে মানান্তা কে তুমি? আন্নেসা ওয়া আরাবিয়া, আমি হলাম একজন আরবের নারী। বলে কি তোমার নাম? বলে আমার নাম হলো আমেনা, আমার বাড়ি হলো মক্কাতে, আমার স্বামী মা স্বামী মারহুম আব্দুল্লাহ, আর আমার সঙ্গে আছে মোহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বেরাদার এই ঠিকানা যখনই বলল, সে বাবা তৌরাত আপনার পড়েছিল, যে তৌরাত শরীফে দেখেছিল যে নবী মুস্তাফার আখেরি জামানার যিনি নবী হবে তিনার পিতার নাম থাকবে আব্দুল্লাহ, মাতার নাম থাকবে আমেনা, বাড়ি মক্কা শহরে হবে, আর নামটা হবে মোহাম্মদ। সে যখন নবুয়াতের প্রকাশ করবে, তখন ইসলামের প্রচার করবে, তখন আমাদের লাতুজ্জার পূজাগুলাকে করতে বারণ করে দেব গো, তোমরা লাতুজ্জার পূজা করো না, মান্নার পূজা করো না, হবলের পূজা করো না, নক্ষত্রের পূজা করো না, সূর্যের পূজা করো না, দেবদেবীর পূজা করো না, এক আল্লাহ রব্বুল আলামিনকে মেনে নাও আর আমাকে রাসূল বলে তোমরা গ্রহণ করে নাও আর পড়ে নাও কালমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কালমার প্রচার করবে। জোরে বলুন সুবহান।
বেরাদার থাকতে দেওয়া হবে না। মা আমেনা যেন কান্না করতে লাগলেন, বেটা মোহাম্মদ, ভালো যিনি বলেছিলি যে বেটা, নইলে তোকে লইয়া ওই ইহুদির বারান্দাতে যেতাম, আমার সামনে তোমাকে অপমান করত, আমি মা হইয়া সহ্য করতে পারতাম না, সহ্য করতে পারতাম না। চল রে বেটা চল, আগিয়ে যাই, আগিয়ে যাই। বেরাদার মিল্লাতে ইসলাম, আল্লাহ যা কপালে লিখে দিয়েছে বাবা, তার বেশি কিছু হবে না। মা জননী যেন উট নিতে আর চাপতে পারলো না, ওইখানে বসে গেল। আর দয়ার নবী মনে মনে ভাবলো, আল্লাহ এই সুযোগে একবার আমার পিতা আব্দুল্লাহর কবরখানা জিয়ারত করে চলে আসি। আবার দুজাহানের নবী আকায় নামদার মাদানির তাজদার যেন ওই আপনার আবুয়া নামে স্থানে আব্বার কবরখানা জিয়ারত করতে গেলেন। এ বেরাদার যারা বলে জিয়ারত করা যাবে না, নবী নিজে আব্বার কবর জিয়ারত করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বেরাদার মিল্লাতে ইসলাম এবার কান্না করতে আরম্ভ করলেন, হাত তুলে দোয়া করলেন। বেরাদার আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম জারি হয়ে গেল, এ ইসরাইল আলাইহিস সালাম যাও, জলদি করে যাও, আমার দু জাহানের নবী আব্বার কবরে কান্না করছে, এই সুযোগে তার মার জানটা কবজ করে নিয়ে চলে এসো। ইসরাইল ফেরেশতা বলে, আল্লাহ গো, আব্বার কবরে কত কান্না করছে গো মাওলা, তার মা যদি মারা যায় কত কান্না করবে গো মাওলা, সেই ছেলেকে থাকতে সেই ছেলেকে সান্ত্বনা দিবে কি করে? বেরাদার মিল্লাতে ইসলাম আল্লাহ বলে, যাও যাও, আমি যা জানি তোমরা তা জানো না, তাড়াতাড়ি করে যাও। ইসরাইলকে হুকুম হয়ে গেল। এবার আমেনার জানটা কবজ করে নিয়ে চলে গেল, প্রাণ পাখি বিয়োগ হয়ে গেল। আব্দুল্লাহ কবর জিয়ারত শেষ করে আমার দুজাহানের নবী এবার মার কাছে আসলো। আ উঠেন মা উঠেন, মা থাকলে না জবাব দিবে বাবা, মা থাকলে না উত্তর দিবে, মা যেন কথা বলে না। উম্মে আইমান, তুমি হলে নারী জাতি মেয়ে মানুষ, আর আমার মা হলো নারী জাতি মেয়ে মানুষ। একবার গায়ে হাতে হাত দিয়ে দেখো রে উম্মে আইমান, আমার মা কেন কথা বলে না? জীবনের অন্তিম কালে ইজরাইল আসিয়া আর যেদিন সাধের জীবন যাবে রে লইয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। জীবনের অন্তিম কালে ইজরাইল আসিয়া, আজ দিন সোনার জীবন যাবে রে লইয়া। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাওলানা মোহাম্মদ আশরাফ আলী রেজভী বলুন জিন্দাবাদ। এই দেখেন বক্তা চলে এসেছে বেরাদার, আর আমার ওয়াজ আগে বাড়া যাবে না। এখানে মুসলমান ভাইরা আমার বাবারা, তো হুজুর বলছে একটু আগিয়ে দেন। মুসলমান আমার বিশ্ব নবী মহানবী মুস্তাফা সাহেবে লাউলা আকাই নামদার মাদানী তাহজার বললেন, এ উম্মে আইমান, তুমি হলে নারী জাতি মেয়ে মানুষ, আমার মাও হলো নারী জাতি মেয়ে মানুষ, একবার গায়ে হাতে হাত দিয়ে দেখো রে উম্মে আইমান, আমার মা কেন কথা বলে না? বলে গায়ে হাতে হাত দিল, বলে বেটা মোহাম্মদ বুকে এসো, আর বুকে নিয়ে আপনার কান্না করতে লাগলেন উম্মে আইমান। বলে বেটা মোহাম্মদ, তোমার মা আমেনা আর কোনদিন বেটা বলে ঢাকবে না, আর আদর করবে না, আর তোমাকে কোনোদিন চুমা দিবে না, আর কোনোদিন তোমাকে সোহাগ করবে না। তোমার মা চিরকালের মতো, অনন্তকালের মতো তার প্রাণ পাখি বিয়োগ হয়ে গেছে। ও বাবারা আমার ভাইরা, আর আব্দুল্লাহ দোয়া করেছিল মরন্তিকালে যে আল্লাহ গো, আমার বিবি আমেনা দুই চামড়ার চোখে তো দেখতে পেলাম না মরন্তিকালে, তবে এই দেশে আমার বিবি আমেনার যেন মাটি হয় এবং যেন মরণ হয়। তাই আল্লাহ দোয়া কবুল করে নিয়েছিল বাবা। লাখলার প্রান্তরে আবুয়া নামে স্থানে সিরাতে মুস্তফাই বাবা এসেছে, কিতাবটা খুলে একটু দেখে নেবেন। নাখলার প্রান্তরে আবুয়া নামে স্থানে আপনার ওই আমেনার আপনার কাজ সমাধি হলো, ওইখানে মাটি দেওয়া হলো বাবা। এখনকার মতো মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারা তার উখরা বলে তখন বাবা মাটি দেওয়া হতো না। বেরাদার মিল্লাতে ইসলাম, এবার ওইখানে আপনার আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মাটি দিয়ে আমার দয়ার নবী মুস্তাফাকে বুকে করে লইয়া এবার উম্মে আইমান মক্কার পথে বাবা রওনা হলো। এর জন্য কই বলে, আরে পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আরে আমি তো সেই ঘরের মালিক নই। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন। আরে পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ওই ঘরখানা যার জমিদারি চলে না তার হুকুম যারে গো, আমি পাই না জমি দারের দেখা, আমি পাই না জমি দারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নয়। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়। জমিদারের ইচ্ছা মতো ভাই হয় না জমিন চাষ। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে জমিদারের ইচ্ছা মতো ভাই হয় না জমিন চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি চলি যে তার মন জুগায়া, দাখিলে মিলে না সই, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নয়। বাবারা, পরের জায়গা পরের জমিন ঘর বানায়া রয়েছেন, কত টাকায় আপনার সম্পদ দুনিয়াতে করেছেন বাবা, হিসাব মিলান। আজকে দান দিতে হবে। এটা হলো আর দুনিয়াও মাজরাতুল আখেরা, আখেরাতের বাজার দুনিয়াতে করে যেতে হবে। তাহলে কবর আপনার জন্য জান্নাতের বাগিচা হয়ে যাবে। দুনিয়ায় আপনার থাকলেন, আর ওই স্টেজ আপনার প্রথম মঞ্জিল হলো কবর। আর কবর থেকে যখন আপনি বেঁচে যাবেন বেরাদার, ওই স্টেট বাই স্টেট আপনি সমস্ত জায়গায় বেঁচে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। পুলসিরাতের পুল আপনার বিলেটের চাইতো ধার, আর আপনার চুলের থেকেও মিহি, সেই রাস্তা দিতে হবে পারি। বেরাদার মিল্লাতে ইসলাম ভাই, অনুরোধ করব মুসলমান এদিকে ওদিকে যিনারা ঘুরে বেড়াচ্ছেন, এই দেখেন বক্তা সাহেব চলে এসেছে হাদিস ও কোরআন থেকে আপনার ওয়াজ করবেন। মুসলমান ভাইরা আমার, বাবারা, আপনারাকে শোনাবে। আপনারা এদিক ওদিকে যিনারা ঘুরে বেড়াচ্ছেন মেলায় ঠেলা খাবেন না, কারণ দুনিয়াতে আপনার এই জায়গাটাও বলা হয়েছে রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগান। জোরে বলুন সুবহানাল্লাহ। যেখানে হাদিস ও কোরআনের আলোচনা হয় সেই জায়গাটা জান্নাতের বাগান হয়ে যায়। এখানে জান্নাতের বাগানে আসবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, জান্নাতের ফল এবং ফুল এবং মধু, জোরে বলুন সুবহানাল্লাহ। এইগুলা পাবেন, নেকি পাবেন। কবরে আপনার যার্রা পরিমাণ যদি এক টুকরা আপনার গুনাহ বেরাদার মিল্লাতে ইসলাম করেন তো গুনাহটাও আপনার আমলনামায় লেখা হবে, নেকি করলেও আপনার আমলনামায় লেখা হবে। বেরাদার দুইটা ফারেশতা আপনার দুই কাঁধে এক টেলিভিশন স্বরূপ দিয়ে দিয়েছে আল্লাহ পাক। রেকর্ড হচ্ছে কে কি করছেন, গোপনে আঁধারে যাহা করিবেন। বেরাদার মিল্লাতে ইসলাম সমস্ত কর্মর হিসাব সেদিন মেহশরের দিনে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ আপনার ছাড় পাবে না, রেহাই পাবে না এ দুনিয়া থেকে। বেরাদার সকলকে যেতে হবে। তাই কোরআন বলে আইনা মাতা কুলু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিহিম মুশাইয়াদা, তোমরা যদি লোহার সিন্দুকে ঢুকে যাও ওইখানে মউত পৌঁছে যাবে। জোরে বলুন সুবহান। বেরাদার মিল্লাতে ইসলাম, মউতের হাত থেকে কেউ বাঁচতে পারবে না। ভাই আপনার দিলটা বেরাদার পরিষ্কার করুন, কাল পরিষ্কার করুন। আল্লাহ পাক কোরআনে বলে ফাজকুরুনি আযকুরুকুম, যে আল্লাহর হয়ে যায় আল্লাহ তার হয়ে যায়, আল্লাহ তার হাত হয়ে যায়, আল্লাহ তার পা হয়ে যায়, আল্লাহ তার চোখ হয়ে যায়, আল্লাহ তার কান হয়ে যায়, আল্লাহ তার জবান হয়ে যায়। জোরে বলুন সুবহান। বেরাদার মিল্লাতে ইসলাম, কিন্তু আমাদেরকে আল্লাহর হতে হবে। বেরাদার মিল্লাতে ইসলাম নইলে আল্লাহ পাওয়া অত সহজ কথা না, মুখের কথা নয় রে জাদু, খোদার পথে চলা। বেরাদার মিল্লাতে ইসলাম, আসুন সেই।